এই অগ্নিবীরকে কেন্দ্র করে একটা কেয়স তৈরি করা, ট্রেন ভাঙচুর করা, ট্রেনের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া, টুলকিটগুলো সেম। নিঝুম মজুমদার, টুলকিট আমরা সাধারণত জানি একটা সিলেবাস, সহজ বাংলা ভাষায় বলতে গেলে সিলেবাস সেম। মানে আজকে যদি একটু সহজ বাংলা ভাষায় বলেন, বাংলাদেশে যে কাজটা হয়েছে, আজকে দুই দিনাজপুর থেকেই দর্শক দেখছে, আমাদের দিনাজপুর থেকেও দেখছে, বাংলাদেশের দিনাজপুর থেকেও দেখছে, ঢাকা থেকেও দেখছে, কলকাতা থেকেও দেখছে। এই সিলেবাসটা এক, একটা বার্তা পৌঁছে দাও যে ভারত এবং বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে পড়েছে, সরকার নেই। শেখ হাসিনা আনফর্চুনেটলি এটাকে কমব্যাট করতে পারলেন না, সেনাবাহিনী একেবারে পরের দিকে গিয়ে টাকা খেয়ে মার্কিন ডিপ স্টেটের হয়ে কাজ করতে শুরু করলো। ভারতবর্ষে এই কোল্যাপসটা করতে দিচ্ছেন না নরেন্দ্র মোদী এবং যত গাত্রদাহ তাই জন্য। একটু যদি সহজ করে বলেন যে বাংলাদেশে যে জিনিসগুলো হয়েছে ধরে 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 ভারত কেন সেই জিনিসগুলোকে কমব্যাট করে ঠিক সময়ে ওষুধটা প্রয়োগ করতে পেরেছে? নিঝুম মজুমদার। হ্যাঁ বলুন, প্লিজ বলুন।
আমার কথা এখন শোনা যাচ্ছে? রাইট। মানে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে ভারত এটা কমব্যাট করতে পেরেছে because Bharat আমার মনে হয় এখনো তারা ইউনাইটেড ইন সাম কনটেক্সট। আমি বলবো এত বিভাজন ওই সমাজে এখনো তৈরি হয়নি বলে মনে হয়েছে, যদিও অ্যাপারেন্টলি আপনারা তর্ক করছেন, কথা বলছেন, বাট স্টিল ওই বৈদেশিক শত্রুর ব্যাপারটাতে আমার মনে হয় এখনো ইউনাইটেড। বাংলাদেশের আমি একটা ছোট উদাহরণ দিতে পারি আপনাকে। যেমন ধরেন যখন ঢাকা 17 আসনে আপনার মোহাম্মদ আলী আরাফাত ইলেকশন করলেন, তখন deep state করলো কি, তাদের এই সাংবাদিকদেরকে দিয়ে হিরো আলম নামে একটা কমেডিয়ান ক্যারেক্টারকে তার লেখালেখি শুরু করলো। মানুষজন দেখলো বা দেখা শুরু করলো যে আওয়ামী লীগের সাথে একটা কমেডিয়ান ইলেকশন করছে। যেমন আপনি কলকাতাতে আপনি দেখবেন, আমি নাম উল্লেখ করাটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, পশ্চিম বাংলাতে একজন এরকম কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার নাম হচ্ছে স্যান্ডি সাহা। যখনই কোনো কমেডির প্রয়োজন হয় আপনি লক্ষ্য করে দেখবেন তাদেরকে কিভাবে বুস্ট করে সামনে নিয়ে আসা হয়। এগুলো হচ্ছে একটা সমাজের চিত্র দেখানো যে সমাজ উচ্ছন্নে গেছে, সমাজ একবারে পুরোপুরি খারাপ হয়ে গেছে, ধসে গেছে। আমি কিন্তু এই জিনিসগুলো জানতাম না till I met few people from that people that quarter, যে তারা বলছে যে কোনো একটা সমাজকে তুচ্ছ দেখানোর জন্য, অপাঙ্ক্তেয় দেখানোর জন্য তারা এই কাজগুলো করে থাকে। আপনি যখন ফেসবুক ঘাটছেন, আপনার সামনে এই ধরনের কমেডি লোকজনগুলো চলে আসছে। আপনি দেখছেন যে অদ্ভুত সব টিকটকার হাত পেকাচ্ছে, পা বেঁকাচ্ছে। আপনি সাংবাদিকদেরকে দেখাচ্ছেন, আপনি হয়তোবা দৈনিক মলমপত্রের নামও শোনেন নাই বা দৈনিক তেলমালিশের নামও শোনেন নাই, কিন্তু দৈনিক মলমপত্রের সম্পাদক আপনার সামনে এসে বসে আছে, সে আর্টিকেল লিখছে। এই যে আপনার দৈনিক মলমপত্র বা দৈনিক তেলমালিশ বা দৈনিক বেগুনের ঝাড়, এই এদেরকে নানানভাবে প্রমোট করে এবং তাদের উপরে বড় বড় সাংবাদিকদেরকে তারা প্রমোট করে, তারা যেই কাজটা করে তারা দেখানোর চেষ্টা করে যে এই সমাজ ভেঙে গেছে, এই সমাজের আইন কানুন নেই, এই সমাজের এই প্রতিবন্ধকতা আছে, ওই প্রতিবন্ধকতা আছে। ফলে তারা আস্তে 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 ওই তরুণদেরকে এমনভাবে বোঝাতে থাকে যে সমাজ ভেঙে গেছে, তোমাকে রাস্তায় আসতে হবে বা তোমাকে রাস্তায় নামতে হবে। আপনি দেখেন যে জর্জ সরোসের কথা বলা হচ্ছে, জর্জ সরোস কি করেছে? মোদির এগেনস্টে সে নানান ধরনের আপনার ফাঁদ পেতেছে। এই মোদি কে one of the closest allies of আপনার ডক্টর muhammad yunus, সে টেলিনরকে সে লোন এমন ভাবে বাধ্য করেছে যে বা বাধ্য করেছে বা প্ররোচিত করেছে যে ডক্টর ইউনূসকে সেই সময় গ্রামীণ ফোনকে, আপনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ওয়ান অফ the তার বেনিফিটের একটা প্রতিষ্ঠান গ্রামীণ ফোন, যেখানে তার অর্থ বিনিয়োগ আছে, সেটা টাকা দিয়েছে কে? টেলিনর। টেলিনর কার বন্ধু? জর্জ সরোসের বন্ধু। সুতরাং এই যে আপনার US National Endowment for Democracy, আমি আরেকটা অর্গানাইজেশনের কথা বলতে পারি যে আপনার সিস্টার কনসার্ন, এই যে ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসি, এদের নেত্র news নামে একটা news আছে, যারা বাংলাদেশের ব্যাপারে এমন সব news আপনাকে দেয় তরুণদেরকে প্রলুব্ধ করার জন্য, যে ওবায়দুল কাদের কত লাখ টাকার ঘড়ি পরেছে, ময়ূখ কত লাখ টাকার স্যুট পরেছে, ময়ূখ কি জুতা পরেছে। এই জিনিসগুলো আপনার যখন সামনে নিয়ে আসা হয় তখন হয় কি, তরুণরা প্রলুব্ধ হয়, আচ্ছা উনি এত টাকা পেলেন কিভাবে, উনি একটা জব করেন তাহলে উনি এত টাকার ঘড়ি পরলেন কিভাবে। সমাজে অস্থিরতাটা তৈরি করা। আমরা দেখতে পেয়েছি যে কারো আর চেহারা বাকি নেই। বাংলাদেশে যারা ব্যান্ড মিউজিশিয়ান আছে, সাংবাদিকরা আছে, বাংলাদেশের বিভিন্ন আপনার বিভিন্ন স্তরের পেশাজীবীরা আছে, প্রত্যেকে আমেরিকার ডিপ স্টেটের টাকা কোনো না কোনো ভাবে খেয়েছে। এমনকি র্যাপার যে অদ্ভুত সব হাত নেড়ে পা নেড়ে তোরে মারমু আমি কাটবো আমি জায়গা তুমি জায়গা, এই টাইপের শব্দ উচ্চারণ করে হাত নাড়িয়ে পা নাড়িয়ে গান গায়, তাদেরকেও পর্যন্ত deep state টাকা দিয়েছে এই সমাজকে নানানভাবে প্রলুব্ধ করার জন্য।
কিন্তু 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 ট্র্যাজেডিটা হচ্ছে নিঝুমবাবু, ট্র্যাজেডিটা হচ্ছে যে এখনো ভারত বা বাংলাদেশের সাধারণ একেবারে সোনার বাংলাদেশ বা আমাদের মহান ভারতবর্ষের সাধারণ মানুষ, একেবারে যিনি সবজি বিক্রি করছেন বা যিনি হয়তো এই মুহূর্তে ফ্রিজের দোকানে কাজ করছেন, তারা কিন্তু এতটাই সরল, তারা ভাবছেন যে এরকম আবার হয় নাকি, এরকম deep state বলে কেউ আছে নাকি, এত হাজার কোটি টাকা দিয়ে একটা দেশ সরকার ফেলে দেওয়ার দায়িত্ব কোনো এক ভিন দেশের কেউ করছে নাকি?
ভারত কিভাবে কমব্যাট করেছে?
আমাদের এখানেই হয়তো ব্যর্থতা যে, বা বাংলাদেশের মানুষের ব্যর্থতা যে বাংলাদেশের মানুষই সেই জায়গা থেকে ভাবছে যে না না deep state ফিপ স্টেট বলে বোধহয় কিছু ব্যাপার নেই, ওটা নিয়ে অলিক কল্পনা।
একেবারেই ব্যাপারটা তা না। ইনফ্যাক্ট আমি আপনাকে যদি I wish আমি আপনাকে ভেতরের অনেক কিছু বলতে পারতাম যেটা স্ট্র্যাটেজিক্যাল কারণ আপনাকে বলতেও পারি না। শুধু এটা আপনাকে আমি জানিয়ে রাখি যে এই deep state, আমি বারবার বলেছি, আপনার প্রোগ্রামে বলেছি, বিভিন্ন প্রোগ্রামে বলেছি, বাংলাদেশে আপনি এখন যেটাকে উপেক্ষা করছেন, বা অনির্বাণ দাকে আমি শ্রদ্ধা সহই একটা কথা বলতে চাই, যেটাকে উপেক্ষা করবেন না। কেন উপেক্ষা করবেন না জানেন? কারণ আমি এখনো বলছি এটা একটা প্রক্সি ওয়ার, যেই যুদ্ধ আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের অবস্থা দাদা আপনি জানেন, আপনি দেখছেন, প্রতিদিন দেখছেন, এটা কিন্তু ধেয়ে আসছে আপনার দিকে। আপনারা যদি ইউনাইটেড না হতে পারেন, এই ঝড় আপনাদেরকে ভেঙে চুরে শেষ করে দেবে, আমি এটা বলে রাখছি।
ঠিক ঠিক। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।